সুদানের সেনাবাহিনীর সঙ্গে আরএসএফ এর সংঘর্ষে অন্তত একশো জন নিহত। আক্রমণ করতে ভারী কামানের ব্যবহার করে আরএসএফ। সুদানের গেজিরা প্রদেশের একটি গ্রামে বুধবার আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ এর হামলায় অন্তত একশো জন নিহত হয়েছেন। দারফুর প্রদেশের গভর্নর মিনি আর্কো মিনাউই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, গেজিরার ওয়াদ আল নুরা গ্রামে আরএসএফ এর হামলায় নিহতদের মধ্যে নারী, শিশু ও বৃদ্ধ রয়েছেন। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথেরিনা রাসেল এক বিবৃতিতে বলেন, এসব হামলায় অন্তত পঁয়ত্রিশ শিশু নিহত ও বিশ জন আহত হয়েছেন। গেজিরার রাজধানী শহর ওয়াদ মাদানির বাসিন্দাদের রক্ষায় গঠিত তৃণমূল পর্যায়ের একটি গোষ্ঠী বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, এক বছরেরও বেশি সময় ধরে সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করা আধা সামরিক বাহিনীটি ওই গ্রাম ঘেরাও ও আক্রমণ করতে ভারী কামান ব্যবহার করে। সুদানের ক্ষমতার ভাগাভাগি নিয়ে দুটি বাহিনীর মধ্যে বিরোধ শুরুর পর দু হাজার তেইশ সালের এপ্রিলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে লড়াই শুরু করে আরএসএফ। তারপর থেকে দেশটির রাজধানী খার্তুম এবং পশ্চিম সুদানের বেশিরভাগ অংশ দখল করে নেয় তারা। এক বিবৃতিতে বুধবার আরএসএফ বলেছে, তারা ওয়াদ আল নৌরার আশেপাশে সেনাবাহিনী এবং মিলিশিয়া ঘাঁটিগুলোতে আক্রমণ করেছে, তবে কোনো বেসামরিকের হতাহতের কথা স্বীকার করেনি। এদিকে জাতিসংঘের সংস্থাগুলো বলেছে, আসন্ন দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে সুদানের জনগণ।